কিন্তু বাস্তব কাহিনী বলবো, নিজের ছোটোবেলাকার বা তোমাদের আমাদের সবার ছোটোবেলাকার কাহিনী। একটা এমনই দিন, মনে দুঃখ দিন বলবো, আজকে একটা এমনই পুরনো স্মৃতির গল্প করবো তোমাদের সাথে। তো চলো বেশি কথা না বলে গল্পে ফেরা যাক। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিছু কথা নিয়ে কথা বলতে এসেছি পুজোর ব্যাপারে। আচ্ছা, আর কটা কটা জামা হয়েছে, মানে শাড়ি হয়েছে, জামা হয়েছে, প্লিজ কমেন্টে বলো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর সবাইকে দশমীর শুভেচ্ছা আগে থেকেই জানিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখন পুজো মানেই কিরম যেন একটা না, আর আগের পুজো কেমন, কত সুন্দর ছিল আমাদের আগের পুজো। পুজো আসার আগে থেকেই আমরা চিন্তা করতাম, বাবা একটা জামা দেবে, মাসি একটা জামা দেবে, মামা একটা জামা দেবে, ইস কিরম জামা দেবে, তার সাথে কি কি পরতে হবে, এসব চিন্তা ভাবনা থাকতো। মণ্ডপে যেতে হবে সকালবেলায়, বন্ধুদের সাথেই আলোচনাতে লেগে যেতাম, আরে তোকে কি জামা দিয়েছে, তুই জামার সাথে কি পরছিস, আমি জামার সাথে কোথায় কোথায় ঘুরতে যাব, কি কি খাবো, আমার বাড়িতে দেখো আমাকে 10 টাকাই দেয়, তোর কত দেয়? আমাকে আমার বাড়িতে যখনই ঘুরতে যেতাম 5 টাকা কি 10 টাকা তাও কেঁদে কেটে দিত। আর মনে করো মণ্ডপে যে সকালবেলা সবাই চান টান করে সব বান্ধবীরা, বন্ধুরা, কাকিমারা, জেঠিমারা সবাই মণ্ডপে যেতাম, অঞ্জলি দিতাম, তারপরে বাড়িতে এসে লুচি আলুর তরকারি খাওয়া। তারপরে একদিন প্ল্যানিং থাকতো বন্ধুদের সাথে যাব, একদিন প্ল্যানিং থাকতো মা বাবার সাথে যাব, আর দুটো তিন দিন বাড়ির মণ্ডপেতেই বা আশেপাশে যে মণ্ডপ হয় ওখানেই সবাই মিলে কাটিয়ে দেবো। তারপরে দশমীর দিনকে মনে করো সিঁদুর খেলা হবে মা জেঠিমাদের, ওখানে দেখবো। তারপরে বাবা খাসির মাংস রান্না করবে, ওইটা খাবো। তারপরে ভাসানের দিনকে ঢাকের তালে নাচ করব, তাই না? এইগুলোই ছোট ছোট সুন্দর ছিল। আর যেই 10 টাকা দিত, এটাতে এই খাবো, ঝালমুড়ি খাবো, ফুচকা খাবো, কি খাবো, মানে একেবারে হিসা দিশা হয়ে যেত, কি খাবো, 10 টাকা তো বাড়ি থেকে দিয়েছে। ও দুঃখ করতাম তখন, ইস 10 টাকাই দিল, আরও যদি দিত তাহলে ভালো হতো। কিন্তু কিন্তু এখনের পুজো সত্যি সত্যি ভাবা যায় এখনের পুজো? আগে দুটো জামা হতো, কইস দুটোই হলো, 4 দিনে যদি 4টে জামা হতো মন খারাপ করতাম। এখন আলমারি ভর্তি শাড়ি, তাও ওই পুজোর কাছে কিছু না। আর এখন বড় বড় ঠাকুর দেখি, এখানে ওখানে ঘুরি, কিন্তু আগে মণ্ডপের কাছেই বসে থাকতো, মা বাবা কোথাও নিয়ে যায় না, মন খারাপ করতাম। এখন মনে হয় ওই মণ্ডপটাই ভালো ছিল। আগে 10 টাকা দিত বলে খুব দুঃখ করতাম, ইস আর একটু টাকা হলে ভালো হতো। আর এখন 500 1000 যতই থাকুক, ইস তখনকার থেকে মনে হয় না এখন ভালো। এখন অনেক বন্ধু বান্ধব, অনেক ফ্যামিলি আছে, কিন্তু তখনের মতো ওই বান্ধবী বন্ধু, ওই কাকিমা জেঠিমাগুলো কোথাও না কোথাও মিসিং আছে। তখন এখন বড় বড় প্যান্ডেল, চাক চমক, এখন ট্রেন্ডিং রিলস সব কিছু আছে। তখন ওই যে মাইকের গান, পুজো হচ্ছে, বান্ধবীরা মিলে গল্প করা, মণ্ডপে বসা, ছোট ছোট জিনিসগুলো মনে পড়লে এখনও পুজোটা সেই দিনের মতো পুজো মনে হয় না। এখন ওই পুজোটাকে সত্যি বলতে খুব মিস করি। এখন ওই বান্ধবীগুলোকে মিস করি। আগে ওই ঢাকের ওই মাইকে গানগুলো মিস করি, মাইকগুলো এখান থেকে ওখানে সেট হতো। এখন তো ডিজে কত কিছু চলে এসছে, কিন্তু সেই জিনিসগুলোকে মিস করা হয়। এখনও অঞ্জলি দিই, কিন্তু সেই অঞ্জলি আগে বেশ সুতির জামা পরতাম অঞ্জলির দিনকে, গোল জামাগুলো। এখন তো ট্রেন্ডিং সব জামা বামা, ট্রেন্ডিং শাড়ি, ট্রেন্ডিং টিকটক। এখন আগে যেরকম বন্ধুরা সবাই মিলে হাতে হাত ধরে মণ্ডপে ঘুরতাম, এই ঠাকুর, এই মেকআপ, এগুলো দেখতাম। আর এখন আমাদের মেকআপ দেখিয়েই পারি না। আমাদের মেকআপ, আমাদের ট্রেন্ডিং রিলস, আমাদের ভিডিও, আমাদের ফটো। ঠাকুর আজকাল কেউ দেখতে যায় বলুন তো? আজকাল আমার মনে হয় ঠাকুরের থেকে বেশি ওখানে দাঁড়িয়ে নিজের ছবি দেখতে যায়। ওই যে একটা সৌন্দর্য, ওই যে একটা প্রতিভা, নিজের চোখের মধ্যে একটা যে মনে করুন আমরা আগে যেরকম নিজের চোখ দিয়েই মনে করো গিলে খেতাম, নিজের চোখে নিজের মাইন্ডের মধ্যে ফিক্স করতাম। আর এখন তো ডিজিটাল যুগ, ক্যামেরার মধ্যে ফিক্স করি যে পরবর্তীকালেও দেখতে পারবো। কিন্তু আমার মনে হয় ক্যামেরার মধ্যে ফিট করি বটে, কিন্তু মাইন্ডের থেকে বেশি ফিক্স হওয়া কিন্তু না। ক্যামেরার ফটো একদিন ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে, কিন্তু মাইন্ডে আমরা যেই জিনিসটা রাখি সেটা মনে হয় মরা পর্যন্ত ডিলিট হবে না। তাই জন্য আগে যে বাবা মাদের হাতে খাসির মাংস স্বাদ, আজ পর্যন্ত বড় বড় তান্দুরি বিরিয়ানি এই এই খেলাম, কিন্তু ওই স্বাদ আর পেলাম না। সত্যি আগের পুজো খুব মিস করি। খুব গরিব ছিলাম, কিন্তু আমার মনে হয় এখন ভাবলে এই পজিশনে আমি যদি দাঁড়িয়ে থেকে ভাবি, সেই পুজোটা আমার লাইফের বেস্ট পুজো ছিল সেগুলো। আর এখন এত বড়লোক হয়ে গেছি, আমি নিজেকে নিজে বড়লোক মনে করি, তোমরা হয়তো গরিব ভাবতেই পারো, কিন্তু আগের পুজো আগের পুজোই। তা তোমরা কে কে এরমটা ভাবো বা কে কে আগের পুজো মিস করো, প্লিজ একটা কমেন্ট লাইক করো। আর সত্যি এটা আমি মন থেকে বানাচ্ছি, জানি না কতজন দেখবে, কতজন কমেন্ট করবে, এটাও আমি জানি না, কিন্তু এটা আমি মন থেকে বানাচ্ছি। এটা আমার কিছু ফিলিংস ছিল আগেকারের পুজো নিয়ে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম কিছু কথা। তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করি, এটা কেন করবো না? তাই জন্য বলো কে কে শেয়ার করো। আজকে আর কিছু বলবো না, লাইভ মনে করো কে কে আগের পুজো মনে করে, আগের বান্ধবী, আগের দিনগুলো মনে করে কে কে মন খারাপ করো, একটা কমেন্টে জানিও তো।